নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তত্তর করে বেড়ে চলেছে। খেটে খাওয়া সাধারণ মানুষের দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে নাভিশ্বাস উঠে যাচ্ছে। আর এই অবস্থায় আলুর দাম একেবারে নিম্নমুখী। তারই প্রতিবাদে রাস্তার মধ্যে আলু ঢেলে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল সিপিআইএমের কৃষক সভা সংগঠনের নেতৃত্বরা। পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। কৃষকরা লোন করে আলু চাষ করেছেন, কিন্তু আলুর দাম না পাওয়ার কারণে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন তারা। এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্যই এই আন্দোলন বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের দাবি, আলুর দাম বৃদ্ধি করতে হবে, কৃষকদের বাঁচাতে হবে।
আলু ওঠা থেকে আপনারা দেখছেন, কারণ যখন আলুটা মাঠ থেকে ওঠে, মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করেছেন 450 টাকা আলু মাঠ থেকে নেওয়া হবে। তাহলে আলু যখন স্টোর খোলার পর থেকে আমরা কি দেখছি, আলুর বাজার নিম্নমুখী। এখানে শুধু কৃষকরা নয়, অনেক বেকার ছেলে মেয়ের ভবিষ্যৎ এই আলুর মধ্যে জড়িয়ে আছে, কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে। তা এখন আমরা কি দেখছি, আলু ওঠার পর থেকে 250 থেকে 300 টাকা আলুর বাজার। তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে 450 টাকা মাঠ থেকে আলুর দাম, তাহলে আলুর বাজার যখন নিম্নমুখী, সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না? তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর চকদিঘির ওপরে অবরোধ করেছি। আমাদের একটাই উদ্দেশ্য, আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো, ক্ষেত মজুর পরিবারগুলো, যারা বেকার ছেলে মেয়ে এই শিল্পর সঙ্গে জড়িয়ে তাদের ফ্যামিলিগুলো বাঁচে, অতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে।
নিম্নমুখী, যেটা তার খরচের চেয়েও অনেক টাকা কম, তার লোকসান হবে। এই অবস্থায় দাঁড়িয়ে চাষিকে বাঁচাতে গেলে আমরা প্রথম সময়, অর্থাৎ যখন আলু ওঠে তখন আমরা বলেছিলাম 600 টাকা বস্তা করে, কিন্তু নবান্ন থেকে তিনি ধার্য করলেন 450 টাকা। ঠিক আছে, 450 টাকাই হোক, এখন চাষিরা যদি 450 টাকা হাতে পায় তবু তো মুখ সমান হবে। আমরা এই জায়গাটা বলতে চাই। এক, আমরা বলছি চাষির স্বার্থে। তাহলে আজকে আলুর দাম যখন কমে যাচ্ছে তখন কোনো রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। যখন দামটা বেড়ে যায় তখন নবান্ন থেকে পুলিশ পাঠিয়ে, ফোর্স পাঠিয়ে সেই দামটাকে কমানোর চেষ্টা করা হয়। এই জায়গাটা আমাদের সঙ্গে তৃণমূল এবং বিজেপির সঙ্গে আমাদের তফাৎ। তাহলে এরা কখনো গরিবের কথা ভাবে না, চাষির কথা ভাবে না। আমরা কৃষক, ক্ষেত মজুর এবং গরিব মানুষের জন্য আমরা লড়াই করি, সেই জন্য আমরা মাঠে ময়দানে আছি।
আজকে কি করলেন?
আজকে আমরা পথ অবরোধ করলাম। আমরা চাষি, ক্ষেত মজুর এবং মুটিয়া শ্রমিক, তাদের নিয়ে আমরা এখানে আজকে অবরোধ করলাম। আমরা আলু রেখে আলুর দাম যাতে ন্যায্য পায়, যাতে আলুর দাম নিয়ে আজকে মানুষ পুজোর আগে চাষিরা যাতে একটু লাভ দেখতে পারে, সেই জন্যই অবরোধ। সেই কথাটা নবান্নের কাছে যাওয়ার জন্য আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা এখানে করলাম।
অবরোধের কারণে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় জামালপুর থানার পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন তারা। এরপরেই অবরোধ উঠে যায়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।